আমি এই যে ঝাড়ু দিচ্ছিলাম, Piku একা একাই পড়ছে, আর আমি ওকে এই যে খেতে দিলাম।
His bat. He plays with
কালকে পিঠা করেছি যে ওগুলি, দুটো পিঠা, আর এখানে মিষ্টি আলু সেদ্ধ করেছিলাম, তো ছুলে দিলাম।
his bat.
আর এটা এখন ঢেকে রাখি, পরে আমরা খাবো।
This is এটা কি নিনা? Is it N E N double?
spelling? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিনা, ঠিক ঠিক বলছো।
This is Nina. This is her bag.
পড়া হলে তুমি খায়া নিবা।
He
হুম,
the
কোনটা? ও
this is এটা কি?
হ্যাঁ, মানছি।
This is Mansi. This is her doll. She plays with her doll.
হুম,
হ্যাঁ, আর এখন ইয়েস নোটা।
হ্যাঁ,
আমি তো পড়া হয়ে যেতেছে।
মা।
আর তুমি বলো কোশ্চেনটা। এই যে এটা, এগুলা এগুলা।
In this a train? Is this a train?
Yes, this is a train.
Is this a aeroplane?
Yes, this is a train.
This is an aeroplane. দেখো,
This is an aeroplane.
হ্যাঁ। তারপর is this a cake?
Yes, this is a cake.
আঙুল দিয়ে পড়বা তাহলে শুধু তোমার ইয়েস আর নটা দিতে হবে, আর কেক স্পেলিংটা উপরে মানে থাকবেই, ওটুকু দিলে।
মা মা শুধু একটু এলে আমি একটা একটু উঠো, আমি তোকে বলতেছি। এই যে যেটার মধ্যে নট হবে ওটার মধ্যে আমি নো লেখা ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, আর যেটা তুমি তো চিনবা এটা কি পেন, পেন স্পেলিং কি PEN, ওটা তো স্পেলিং থাকবে না। যেটা
that is, মা তুমি কোশ্চেনটা বলো।
আমি ঝাড়ু দিতেছি বাবা, তুমি তো খালি রিডিং পড়তেছো। What is this?
ও ও ও এদিকে এই যে দেখো, that is
এটা দেখ, WHAT, what বাবা এটা।
what is
This. হ্যাঁ।
তো ব্রাশ করা শেষ, আমার হয়নি, তো আমিও ব্রাশ টাশ করে তোয়ালা দিয়ে মুখ মুছতে মুছতে একদম রান্নাঘরে চলে আসছি। তো ভাবলাম যে আমি একটু ওদের সাথে, ওদের তো না, মধু এখনও ঘুম থেকে ওঠেনি, পিকুর সঙ্গে একটু খাই, খেয়ে তারপর অন্য কাজগুলি করি। আর আজকে ওদের না স্কুল নেই, স্কুল নেই জন্য আর মেয়েকে ডাকিনি, কালকে একটু রাত করে পড়েছে, আর তো ভাবলাম থাক ও পরে উঠবে নি, আমি আর পিকু খেয়ে নিই, খেয়ে তারপর অন্য কাজ করবো। পিকুরও তো পড়া মোটামুটি হয়েই গেল।
পিকু পড়াশোনা করে এখন খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে আর একটু লিখবে। এই যে দেখো মিষ্টি আলু কালকে সেদ্ধ করে রেখেছিলাম, পিকুকে একটা ছুলে দিলাম, এখন আমি একটা খাবো, এটা খাবো, এটা ছুলি ছুলে খাবো। বাবা আমিও তোমার সাথে মিষ্টি আলু খাবো, তোমারটা তো ছুলা আছে, আমারটা ছুলা নাই।
মিষ্টি আলুগুলি না কালকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সকালে খেতে ভালো লাগে, তার জন্য সকালে গরম গরমটা ভালো লাগে, ধরো সকালেও গরম করতে পারতাম, কিন্তু ঠান্ডাটাই যেন বেশি ভালো লাগে। তো কালকে তো আমি খাইনি, হাজব্যান্ড খেয়েছিল, তো আজকে এখন আমি প্রথম খাবো আর কি, এই বছরের প্রথম খাচ্ছি মিষ্টি আলু। আর পিকু খাবে, তো পিকুর খুব একটা ভালো লাগেনি, এরকম নারকেল দেওয়া পিঠা খেয়েছে না, মিষ্টি আলুটা ওর কাছে অত মিষ্টি লাগেনি, বললো অত একটা ভালো লাগেনি নাকি, ও অল্প খেয়েছে, বেশি খায়নি। আর আমি একটা সম্পূর্ণ খেয়েছি।
দিদি তো সেই খাবে রে,
আর খেতে মানে মিষ্টি আলু ঠিক আছে ভালো, কিন্তু অত বেশি খাওয়া যায় না, একটা খেয়েছি তাতেই যথেষ্ট।
সেই ওই সাইডে কেন ওইদিকে
তো পিকু খেয়েছে একটু, কিন্তু ওর খুব একটা ভালো লাগেনি।
মিষ্টি মিষ্টি আলু, মানে আলুটাই মিষ্টি।
এখন দেখো কি করব, এই রুমের যে তোষকটা আছে এটা ছাদে রোদে দিব। তো কদিন থেকেই ভাবছি দিব দিব, কিন্তু একা তো দেওয়া হয় না। তা আজকে যেহেতু স্কুল টুল নেই, তো ভাবলাম না আজকেই দিই, সকালে তো সময় হয় না। আর কি বলতো, ছাদে তো মানে সূর্য ওঠার সাথে সাথেই রোদ, তো নিয়ে গেলেই হলো। তো ভাবলাম না সকাল সকালই রোদে দিই। তো 9টার মতো বাজে এখন, তো একা তো দেওয়া সম্ভব না। তো হাজব্যান্ডকে বললাম তুমি একটু ধরো, একসাথে দিয়ে আসি। তো এদিকে তো ছেলে মেয়ে পড়ছে না, ছেলের পড়া শেষ, এখন মেয়ে পড়ছে, তো তার জন্য আমরা দুজন দিয়ে আসি, দিয়ে তারপর রান্নাবাড়ি যা কাজ আছে করব।
ক্যামেরাটা বন্ধ করে তো, ক্যামেরাটা বন্ধ করে। নমস্কার বন্ধুরা, গৌরীপুরের এই ছোট্ট টাউন থেকে আমি রুমা, তোমাদের সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এই যে দুজনে মিলে কম্বলটা নিয়ে আসলাম, কম্বল না সরি তোষকটা নিয়ে আসলাম। তো নিয়ে আসার সময় ক্যামেরা সেট করেছিলাম, ওটুকু ভিডিও হয়েছে। আর মেয়ে ছেলে দুজনেই তখন পড়ছিল, তো আর বলতে পারিনি যে ক্যামেরাটা ধরবা। দুজন একবার যখন এনেছি না তখন আর ওইভাবে ক্যামেরা কে করবো, ওরাও করলো না, বা মানে ওরা পড়াশোনায় ব্যস্ত ছিল আর বললাম না। তো এই যে দিয়েছি এখানে, এই যে পাটির উপরে দিয়েছি, যে পাটির উপরে দিয়েছি।
তো এখন আর এখান মনে হলো কি যে তোষকটা দিয়ে একটু বসি আর তোমাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ, এখন নিচে যাব, গিয়ে রান্নাবাড়ি করব। মেয়ের আবার টিউশনি আছে। হ্যাঁ, তো আজকে ওদের স্কুল নেই, আজকে মানে এক্সাম নেই আর কি, বন্ধ, কালকে আবার এক্সাম আছে। তো এখানে বসে থাকার আর সময় নেই। তো এখন নিচে যাই, রান্নাবাড়ি করি। তোমরা সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো।
তোষকটা রোদ্রে দিয়ে এই যে এসে সবজি কাটলাম। এখানে যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। আর এখানে যে কপি করে কেটে নিয়েছি। আর করব হচ্ছে বুটের ডাল। বুটের ডাল একটু ধুয়ে রেখেছি, ভাবলাম একটু ভিজুক, এখনই করবো যেহেতু, ভাবলাম একটু ভিজুক ভালো হবে তাহলে সিদ্ধ হতে, প্রেশারে দিব। তো যেগুলো একটাও ধোয়া হয়নি, এখন ধুয়ে নিই। এখানে দেখো বেগুন ভাজি আর ডালটা হয়েছে, কপি ভাজিটা এখনো হয়নি।
চলো।
আমি নিচে যাব না, ব্যাগটা নে। আর এসে মোটর সুইচটা অফ করে দিস তো, মনে করে অফ করিস।
Bye bye.
তো আজকে তো ছেলে মেয়ের এক্সাম নেই, আজকে বন্ধ, কালকের থেকে আবার এক্সাম শুরু। তো মেয়ে টিউশনি আছে, টিউশনিতে চলে গেল। তো রান্না তো সকালে হয়েছে, খাওয়া দাওয়া হলো। তো এখন এই যে বিছানা তো রোদে দিয়েছি, এদিকে দেখো লেপ কম্বল সব আছে, এগুলি গোছগাছ করতে হবে। পিকুর টেবিলের অবস্থা দেখো কি। তো এদিকে একটু গোছগাছ করবো, তো খাওয়ার বাসন আছে ওগুলিও ধুতে হবে। তো এখন অনেক চাপ, কিন্তু বড় কাজ হলো, রান্নাবাড়ি খাওয়া দাওয়া হলো, মেয়ে টিউশনিতে গিয়ে টাইম মতো গেল, এটাই হচ্ছে বড় কথা। তো এখন কাজগুলি করতে থাকি। একটু কাঁচা লঙ্কা রোদ্দে দিতে হবে। এই যে মানে উপরে উঠতে আর ইচ্ছে করে না, কিন্তু উপায় নেই, যেতে হবে। কাঁচা লঙ্কা তো না, মানে কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লাল লঙ্কাগুলি থাকে সেগুলি রোদ্দে দিতে হবে। তো ভাবছি যাই রোদ্দে দিয়ে আসি। এই যে দেখো কাঁচা লঙ্কার মধ্যে কতগুলি লাল লঙ্কা বের হয়েছে। তো আজকেই না, কদিন থেকে ভাবছি রোদ্দে দিব দিব, আর দেওয়া হয় না। তো ভাবলাম না আজকে রোদ্দে দিই। দেখো লাল লঙ্কা সরালে কাঁচা লঙ্কার কটা থাকবে। আমরা যেহেতু ঝাল কম খাই তার জন্য লঙ্কা অত লাগে না, যাবে তাও কিছুদিন। তো এগুলি আমি রোদ্দে দিয়ে আসি। এই দেখো একটু থাক, এই যে কুলোতে রোদ্দে দিব। এই কুলোটা না গোবর দিয়ে লেপেছিলাম, কিন্তু এখন মনে হয় এই দেখো ফুটো ফুটো আছে। এই যে আরেকটু গোবর দিয়ে লেপলে ভালো হতো। তো দেখি কোনো দিন ওই যে স্কুল থেকে আসার সময় যদি রাস্তায় পাই নিয়ে আসবো। তো চলো যাই উপরে রোদে দিয়ে আসি। দেখো বাইরে কি সুন্দর রোদ।
এখানে দিই শুকাক, তোষকটাও আজকে সুন্দর রোদ পাবে, পরে কিছুক্ষণ রোদ লাগুক, পরে উল্টে দিব। লঙ্কা রোদে দিতে এসে দেখো কোথায় বসে আছি। তো রোদে একটু বসতে চাইছিলাম, কিন্তু রোদে তো ভয়ে বসতে পারছি না, কারণ মাইগ্রেনের প্রবলেম, রোদে বসলে মাথা ব্যথা শুরু করবে। তো এখানে একটু বসলাম, অল্প রোদের একটু এই যে হাওয়াটা পাওয়া যায়, ঘরের ভিতরে গেলে তো ঠান্ডা। তো এখানে বসে বসে একটু ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট কি করব, যেই অ্যাপসে এডিট করি মানে এত হ্যাং হচ্ছে কেন বা জানি না, আধ ঘন্টার কাজ 1 ঘন্টা লাগবে এরকম আর কি, মানে এত স্লো হয়ে গেছে। তো কালকের ভিডিওটা ভাবলাম যে কালকে এই হ্যাং মারার জন্য আমি এডিটটা করতে পারিনি, ভাবলাম যে এখন একটু করি, তারপরে রান্নাবাড়ি যেহেতু হয়েছে, ঘরটার গোছ গাছের কাজই তো বাকি আছে, তো ভাবলাম যে এখানে বসে একটু করি। তো ঘরের ভিতরে গেলে আবার ঠান্ডা লাগবে, এখানে বেশ ভালোই লাগছিল। এডিট করতে করতে দেখি অ্যাপসটা এত স্লো হয়ে গেছে, হ্যাং মারে, তো ভালোই না, রাগ উঠে যায়। তো যাই হোক, তো এখন দেখি আরেকটু চেষ্টা করি। তো এখানে আর বসবো না, এখন ঘরে যাই, ঘরে গিয়ে এডিটটা করি, আর একটু বাকি আছে, করে ভিডিওটা সেভ করে আপলোডে দিব। তো ঠিক আছে, ঘরে গিয়ে একটু এডিট করে আবার কাজকর্মগুলি শুরু করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সিঁড়িতে এডিট করতে করতে তো ভাবছিলাম যে রুমেই চলে যাব, পরে ভাবলাম না, একটু তোষকটা একটু মানে লাঠি দিয়ে পিটিয়ে যাই, কারণ তাহলে কি হয় বলো তো, তোষকের যে ধুলোবালি যা ছিল সেগুলি চলে যায়, আর তোষকটাও বেশ মানে স্পঞ্জি হয়। তো উল্টেও দিলাম, তো অনেকক্ষণ রোদ লেগেছে, তো ভাবলাম উল্টে দিই, তাহলে ওই সাইডটাও রোদ লাগবে। খেলা শেষ? হ্যাঁ খেলা শেষ, এখন টিভি দেখা। তো এই কাজগুলি তো করতে পারতা, এই যে বিছানার যে কম্বল টম্বল গুছাইতে পারতা, তুমি না পারো? তুমি না পারো কাজ করতে বাবা? তুমি খালি টিভি দেখো, টিভি দেখো, পড়তে হবে না? কয়টা বাজে, কয়টা বাজে, স্নান করতে হবে। বাবা 11টা বাজে, 11টা বাজে, দেখছিস? স্নান করতে হবে, স্নান করে পড়তে হবে। এই আমার এখানে আসছে। উরি বাবা,
আবার।
গেছে।
এ এ এ এখনই ভিতরে যাই তো।
কি হলো?
তোষকটা যেহেতু ছাদে আছে, তো বিছানাটা তো খালি, তো ভাবলাম বিছানাটা একটু তো ধুলোবালি থাকে তাই না, তো ভালো করে ঝাড়ু দিলাম, দিয়ে খাটের যে পাশগুলি সেগুলি ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে তার একটু ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে স্নান ধান করে নিয়েছি। কিছু কাপড়ও ভিজিয়েছিলাম, তো সেই কাপড়গুলি ধুয়ে স্নান করে চলে আসলাম ছাদে কাপড় নাড়তে। তো এখানে একটা বেডশিট আছে, তো বেডশিটটা যথেষ্ট ভারী, তো আজকে শুকোবে কি না জানি না, তো দেখা যাক। তো এদিকে আবার এই তোষকটাকে ভাবলাম একটু ভাঁজ করে রাখি, কারণ এখন তো আমি একা নিতে পারবো না, তো ভাঁজ করে রাখলাম, তো পরে হাজব্যান্ড আসলে দুজনে ঘরে নিয়ে যাবো আর কি। দেখি পিকু কিভাবে করো দেখাও, এদিকে ঘুরো
নে নে
দেখি, ফেলো ফেলো বাবা দেখি।
কি
ওরে বাবা, বাহ দারুণ তো।
হয়েছে?
পিকু তো সেই পারে, তুইও পারিস। ওটা হবে না বাবা, ব্যথা বাবা, ওটা বড় বড় রশি লাগে।
ছোট আছে। যার তাহলে আগে বললো হারবে।
থামতেছে না কিন্তু।
কাটটাও থাকতেছে না।
হ্যাঁ
ইয়ে হারছে, হারছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, থামুক।
কি
তুই কিন্তু আগে দিছিলি না পিকু আগে দিছিল?
আমি
দেখ তোরটা এখনো ঘুরতেছে। ইয়ে রাম, পিকু তুই শিখাই দিলি দিদিকে, দিদি তো এখন বেশি পারে গেল। এ এ এ হয় হয় নাই।
তোমার এই ছাড়ি ছিল না, লিগে উঠা যেত। হ্যাঁ কই গেল আমার লাড্ডু?
হ্যাঁ দেখি দেখি তোরটা এতক্ষণে থামলো, এতক্ষণে থামলো। ওই এখন খায় না হয়েছে, ওই জল নাও, জল নাও টেবিলে, টেবিলে জল নাও।
দাদা এটা লাস্ট, এটা লাস্ট।
দেখি পিকু,
দা দিদি
একসাথে, হ্যাঁ 1, আচ্ছা 2, নে 3, ইয়েস।
দাদা
ওই হ্যাঁ ওইটা ওইটা সাইড ভেইতে গেল গিয়ে।
ও কি করে দিচ্ছে?
হ্যাঁ পিকু দিচ্ছে। আচ্ছা হয়েছে বাবা, এখন এখন খায় নি, খায় নি, খিদে পাচ্ছে।
দাদা হাতে ওটা উঠাইছিলাম,
ও বাবা, রশিতে উঠছিল কিন্তু না। হয়েছে বাবা, এখন না, এখন খায় নাও, দুইটা পার হয়ে গেছে কিন্তু, খায় নাও। একজনে যে খাওয়া দাওয়ার পরে পড়াশোনা করছে, আরেকজনের পড়াশোনা শেষ, এই যে খেলাধুলা।
চকরি দিয়া।
হ্যাঁ ও পিকু পড়াশোনা করেছে, কিন্তু ওর তো অল্প পড়া, পড়া শেষ, তাই খেলাধুলা। আরেকজনের অনেক পড়া, তাই আরেকটু বেশি বেশি পড়া।
বিকেলে হাজব্যান্ড আসার পর বললাম যে চলো এখন ছাদে যাই, ছাদে গিয়ে তোষকটা নিয়ে আসি। তো তোষকটা ভাঁজ করে, মানে তোষকটা না একদম অনেকটা ফুলে গেছে, ভাঁজ করে তারপর পাড়া দিয়ে নিয়ে গেলাম। নিয়ে তারপর আবার আসতে হলো, কারণ খালি পাটি রাখতে হয় না। তো ওই পাটিটা ভাঁজ করে রাখবো। আর কাপড় তো এখনও শুকোয়নি, তো আরেকটু রোদ আছে যেহেতু, তো ভাবলাম কাপড়গুলি আরেকটু ভালো করে মানে উল্টে দিই, যেভাবে রেখেছিলাম ওভাবেই আছে, তো উল্টে দিলে আরেকটু ভালো করে শুকোবে। তো মনে হয় না কম ওই বেডশিটটা শুকোবে, তো দেখা যাক। তো এগুলি সব উল্টে দিয়ে চলে গেলাম নিচে, আবার ওই যে বিছানাটা পাতার জন্য। তো বেডশিটটা যেহেতু শুকোয়নি, তো অন্য বেডশিট দিলাম, বেডশিটটা পেতে নিয়েছে। আর তোষকটা এত সুন্দর মানে শুকিয়েছে, মানে রোদ পেয়েছে, একদম স্পঞ্জি হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সবাই সন্ধেবাতি দিচ্ছে। তা আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম একটু আগে। উঠে এই যে আসছি কাপড় নিতে, এই যে কাপড়গুলো নিয়ে যাই। তুই এসে পড়ছিস, আমি কাপড় নিতে আসছি বাবা। ওই যে দেখো আরেকজন ঘুম থেকে উঠে, আমি ওঠার সাথে সাথে কিভাবে যে টের পায়, ও চলে আসছে উপরে। তো ভালো গেল, আমার হেল্প করতে পারবে, কারণ ওই যে লঙ্কার কুলোটাও আছে, এই যে কাপড়গুলি নেই এখনো। প্রত্যেক দিয়ে যে ওদের সঙ্গে শুলে এত ঘুম পায়, তো আমি ঘুমিয়ে পড়ি। বাবা ক্লিপগুলি আগে রাখি, হ্যাঁ দাঁড়াও, প্লাস্টিকে রাখলাম না, এমনি রাখলাম। তোমার ড্রেসও আছে ওই যে। ও আমি ওটার সাথে সাথে তুমি টের পাইছো না?
হ্যাঁ।
আমি ওটার সাথে সাথে টের পাই গেছি, আমি উঠতেইও টের পাই। চলো এখন নিচে যাবো, বাইরে ঠান্ডা। কাপড়গুলো নিয়ে যাই। তো ঠিক আছে, কাপড়গুলি নিয়ে যাই। বাবা পারে তো, ওইটা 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 না, ওইটা না, ওইটা একদম নিচে পড়লে নোংরা হয়ে যাবে। আমি নিই ওইটা, তুমি এই দুইটাই দিও। হ্যাঁ আমি নিয়ে আসি ওই যে লঙ্কার খোলা আর এই যেটা।